মাগু
মা গু মানে
কি বলে ডাকবো গে?
মা গো।
মা ও
এই ষাঁড়ের মতন বলছিস কেন?
মা।
এই এটা তো গরুর মতন হয়ে গেছে।
তো কি বলে ডাকবো গে?
বলো মা গো। বিড়ালের মতন আবার বলছে। এই তোর মুখে কি ভালোভাবে মা শব্দটা হয় না?
কি বা বলবো গে?
বলো মা গো। এই আমি কি বিল্লি?
মা তুমি আমাকে বলাইলি এটা গড়া কে করেছে গে?
হ্যাঁ। এই তোর বাড়ি
এটা গড়া কে করেছে?
এটা তুই করেছিস বলে।
হ্যাঁ মা তুমি আমাকে বলাইলি,
হ্যাঁ তুমি আমাকে বলাইলি মানে কোথায় শিখেছিস এই ভাষা? কার বাড়ি যাচ্ছিস?
কার বাড়ি যাব?
এগুলা ভাষা কোথায় শিখছিস?
হুতি ঘোষের কাছে।
আরে তুই আমাকে বলাইলি না, তুমি আমাকে ডেকেছো মা।
মা তুমি আমাকে বলাইলি।
হ্যাঁ আবার তো বলছে তুমি আমাকে বলাইলি।
মা বল কেন ডেকেছিস বল?
হ্যাঁ কেন ডেকেছিস জানিস?
কেন গো?
দেখ কাপড় কাচতে যেতে হবে।
কি কাপড় কাচতে?
হ্যাঁ কাপড়টা মাথায় নে।
চলো চলো।
আরে কাপড়টা মাথায় নে।
আর মাথায় পারবো আমি গে?
কেন পারবি না?
খালি ছোট্ট ছেলেকে কাটিয়ে চল যাচ্ছিস, ছোট ছেলেকে খালি কাটিয়ে চল যাচ্ছিস।
হ্যাঁ ফের ছোট কাচ্ছিস কেন? চুপ।
আর তুই তো কায়ে কায়ে মোটা হচ্ছিস,
আমি মোটা কোথায় হয়েছি?
তুই কি না আরো মোটা হবি? তুই মোটা হতে হতে কি না তুই সুরেশ মোটকা হবি।
আরে তুই আমাকে মেরে ফেলবি নাকি?
হ্যাঁ
তোর জ্বালাতে আমি শুকিয়ে গেছি আর তুই বলছিস মোটা হচ্ছি।
মা গে মা গে মোটা হয়ে চলে যাচ্ছিস। আর দেখ আমি চমকুদুড়ির বাচ্চা, চমকুদুড়ি।
তো না তুই এখন ছোট্ট আছিস বাবা।
মা চল কাপড় কাচতে চল।
হ্যাঁ কাপড়টা নিয়ে চল আয়।
আচ্ছা
হ্যাঁ ধর না, কিছু বল না রে, কিছু বলে বলে চল।
হ্যাঁ মা কি বলবো মা?
তুই তো গান শিখেছিস বলে কথা, ভালো একটা গান বল, গান শুনেছি।
শিখেছি, কিন্তু তোকে দেখে দুঃখ লাগছে কি না, এই জন্য গান গাইবার মন করে না মা।
হ্যাঁ কেন রে? এই কাছে চুপ না, এই চুপ না।
কেন বলতো মা?
কেন রে?
তোর বাবার বাড়ি কোনটা গ্রামে বলতো?
ওইটা
আর তোর শ্বশুর বাড়ি?
এইটা
ও তোমার বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি তবে তোমার বাড়ি কই গো মা? তোমার বাড়ি কই?
ধনা
তবে তোমার বাড়ি কই গো মা? তোমার বাড়ি কই?
তোমার বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি তবে তোমার বাড়ি কই গো মা, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো মা, তোমার বাড়ি কই? পাঁচ গে তুই তো পাইয়া আছিস। শিশুকালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবনকালে স্বামীর ঘরে শ্বশুর আলায়ে। শিশুকালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবনকালে স্বামীর ঘরে শ্বশুর আলায়ে। পাখিরা সব বাঁধে বাসা, পাখিরা সব বাঁধে বাসা, বাস করে চড়ায়। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তোমার বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার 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 তোমার, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
ধনা, তুই তো ভালোই বড় হয়েছিস রে বেটা।
মা, কেন মেয়ে ছেলেদের বাড়ি ঘর হয় না মা?
সত্যি বলেছিস বাবা।
মা এবার 5টা টাকা দে, ঘুগনি ভুজা খাবো।
টাকা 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 নেই।
হ্যাঁ,
আরে সব তো বাকিতে কাপড় কাচছি,
তুই কম্মরে লুকিয়ে রাখছিস তুই টাকা।
দেখে নে
টাকা দে, আমি টাকা দে না তো তোর কাপড়
কি কাণ্ড ছেলে।
চেটে ফেল দেবো।
এই ধনা
টাকা দে, 5টা টাকা চার্জ দেবো যে টাকা নাই।
শোন না, কথা হচ্ছে সামনে দুর্গা পূজা, আজকে সপ্তমী হয়ে গেল,
কি? হ্যাঁ কালকে মানে এই সামনে বাকি কার কাছে টাকা পাবি?
বাকি লেগে আছে। হ্যাঁ, যুগল তোলাতে ওই যে ঘোষদের বাড়িতে।
এই জন্য তো পূজা দুর্গা দেখতে যাইতে দিছিস না তুই আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ সবাই পূজা দুর্গা দেখতে যাচ্ছে, সবাই পূজা দুর্গা দেখতে যাচ্ছে, আর আমার মা বলছে বেটা তোকে পূজা দুর্গা দেখতে যেতে হইবে না।
দুর্গা পূজা দেখতে যাবি, টাকাটা উঠিয়ে নিয়ে যা।
কার কাছে টাকা পাবি?
ওই যে ঘোষদের কাছে,
খালি ঘোষদের কাছে পাবি।
সবার কাছে পাবো, ওইদিকে বেশি পাবো।
তো তুই এক কাজ কর, তুই এদিকে চল, আমি এদিকে যাচ্ছি।
হ্যাঁ
ওই যে টাকাওয়ালা ঘুমিয়ে গেছে দেখ,
হ্যাঁ, কি নাম আছে রে ওর? নামটা ভুলে গেছি।
ক্ষিতীশ ঘোষ, ওকে যে কিনা ঘুমিয়ে আছে এমনি করে হুঁড়া মারবি যা, তোকে দেখাইলাম।
ক্ষিতীশ ঘোষ। হ্যাঁ, আমাকে মারবে?
তুই যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা মা, তাড়াতাড়ি যা, পরে পূজা পূজা দুর্গা দেখতে যাবো তো।
ও আমি যাব, তুই যা বেটা, তুই যা। টাকা
আমি যাবো না, তুই যা আমাকে জানা, এমনি করে হুঁড়া মানো ওকে, না তো সিটি পিল লিয়ে যা, না সিটি পিল।
কই গো? মামা, আরে ঘুমিয়ে নাককাল করে ঘুমিয়ে আছে নাকি রে? এতদিন তো বাকিতে কাপড় কাচলাম, টাকাটা দাও।
ও শুনতে পেয়েছে টাকার কথা বলেছি তো, ওকে সিটি পিল নিয়ে সিটি পিল।
বাকি পাবো, 500 টাকা পাচ্ছি রে ধনা।
আরে এটা এর কাছে, এর কাছে এই জীবনে দিতে শিখিনি, খালি লিবে, খালি লিবে।
কই দাও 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 টাকাটা দাও, আমার বেটা দুর্গা পূজা দেখতে যাবে। ওই ধনা,
হ্যাঁ ও 400 টাকা দিব, থাম না গে, থাম না, 400 টাকা দিয়ে দিয়েছি আমি ওকে।
ও দে,
হ্যাঁ আমি 100 নিব না, আমার মাকে দে। 100 টাকার কাপড় খিচেছি,
500 টাকা পাচ্ছি রে।
তোর বেটির কাপড় খিচেছে আমার মা, তোর বউর কাপড় খিচেছে, তোর লুঙ্গি খিচলো।
হ্যাঁ
এমনি এমনি মা ওকে কেউ বলবে ঘোষ দেখ দুধ দুধ গনেছে, ও দেখতো দুধ দুধ গনাবে না, ওগুলা কাপড় কে খেচে দিছে?
না রে, আমি খাচ্ছি।
হ্যাঁ ওগুলা কে কাপড় কে খেচে দিছে? 100 টাকা নিবি না মা তুই?
100 টাকা লিব না বেটা, 100 টাকা যদি লি তোকে মেলাতে কি লিয়ে দিব?
না। হ্যাঁ ওই গে মা টাকা যে দেখা যায় না গে, টাকা আছে 300 টাকা পেয়েছি।
300 টাকা পেলি?
হ্যাঁ যে ওকে দিয়ে দে, ওরই টাকা আছে এটা, ওকে দিয়ে দে।
ও না দা।
টাকা নিবি না আজকে কম, আজকে কম টাকা নিবি না, সবারই কাপড় খেচেছে, ফের তোমার বাবার তো কাপড় তো ও খাচ্ছে। খানুয়াদাকে আজকে ছাড়বো না, প্রতিদিন ফাঁকি মারে যে কেউ নেই মায়েরই মতো।
কোন কোন দেবীর কাপড় কাছে তায়াল বলবো কি, তায়াল বলবো কি? স্বর্গপুরে গেলে মা দুর্গা বলে, আমার কাপড় কেচে দিও তো, কেউ নেই মায়ের মতো। ঘনদা, ওই তা দেবা না, খৈনি খাবো না। মানবদা কোথায়? মানবদা, উত্তমদা কই? উত্তমদা টাকা দিবে না? এই জন্য তোর ধুতি পূর্ণাই আছে, ওর পূর্ণাই আছে। হ্যাঁ, লাইয়া ধুতি হবে না আর। আমাদের এরপরে দেবসভা দেখতে পাবেন, বসুন, আমরা ছোট থেকে করছি, তাই এরপরে পূর্ণ দেবসভা দেখতে পাবেন। ও তুমি মাটির মাকে পূজা করো, নিজের মাকে দেখো না। মাটির মাকে মায়ের মতো করবে তোমার ভাবনা। মাটির মাকে মায়ের মতো করবে তোমার ভাবনা। তুমি মাটির মাকে পূজা করো, নিজের মাকে দেখো না। মাটির মাকে মায়ের মতো করবে তোমার ভাবনা। মাটির মাকে মায়ের মতো করবে।
তোমার ভাবনা।
ধনা, এবার কাপড় কাচ্ছি।
আমা কাপড় কাচ মা।
আরে নাম করা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি করিয়া যত কেউ নেই আমারই মতো।
মা খাবো দুধ, দুধ মা, দুধ দে মা, দুধ দে না গে।
বল কি খাবি? দুধু? এই তোর দুধ খাওয়ার বয়স আছে? এই
কেন তোর বাপকে খিলাবি নাকি? আমার দুধ আমি খাবো না, কি করে খাবো দুধ?
তোর বয়স আছে?
আমি দুধ খাবো মা।
খাবি? আচ্ছা আয়, দেরি করবো না, আয়
তোর দুধ খেতে কিনা মধুর মতন মিষ্টি।
আয়। মায়ের দুধ এরকম
অন্য জানা মাসে গেলা দুধ খিলেছে কিনা তো ফিক্কা ফিক্কা লাগছে, তোর দুধ কিনা মধুর মতন মিষ্টি।
আয়,
আর দেখে মা দেরা দেখছে গে, ঘনুয়া তো দেখছে ঘনুয়া, দেখ না নজর লাগাও না গালা, বড়কা বড়কা চোখ ডমরার মতো চোখ করে দেবছো, তুই ঢেকে ঢেকে খিলামা।
ঢেকে দিব। দাঁত বসিয়ে দিচ্ছে তো।
ওইটা দুধ দে এবার, একটা দিতে নাই মা, একটা তুই দিস কিনা, আর একটা যদি না দিস একটা দুধ উপরে শুইকে যাবে, তখন কি করবি?
এটাও খাবি? আয় আয়। তুই এত কথা কোথায় শিখলি?
নানি গালা শিখিয়েছে কি ভাইয়া দুধ খাবি তো দুটাই খাবি।
না রে, একটু আসতে রে।
মা গে ওইটাতে লেরুর মতন উত্তা মারছে তাও আবার হয় না।
তুই এত বড় হয়েছিস,
ওইটা দুধ মনে শুকিয়ে গেছে জল দিয়ে ভিজা।
ভিজিয়ে হবে?
মা গে লেরুর মতন উত্তা মারছে তাও আবার হয়েছে না।
হবে না।
লে দেখ কাপড় কাচ মা, ফেরু খাবো মা, মা আবার দুধ খাবো, মা আবার দুধ খাবো, দুধ খাবো মা।
ঠিক আছে, যা আমার ছেলে বিরক্ত করছে, খাবি? এদিকে আয়। এবার আমার ছেলেকে আমি মন্ত্র দিয়ে মূর্ছিত করলাম। এবার আমি কাপড়গুলো কাচি। আরে নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি করিয়া যতন, কেউ নেই আমারই মতো। এবার সকল কাপড় আমার ধৌত করা হয়েছে, রয়েছে শুধু আমার পিতার বাগম্বর। এই বাগম্বর আমি স্নান করে ধাত করি। যাই যাই আমার সন্তানকে আমি জাগিয়ে দিই। ধনা রে, উঠে যা বাবা। ধনা, তুই ঘুমিয়ে গেছিলিস।
মা।